আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই একটু দেখবেন ভিডিওটা, আসলে সবার ভালো লাগবে। কখনো এই ধরনের ভিডিও করিনি, নতুন একটি ভিডিও, সবাই মনোযোগ সহকারে দেখবেন। দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়ায় অবস্থিত নতুন একটি রেলওয়ে স্টেশন। এটা হয়তো ইতিমধ্যে অনেকে জেনেছেন যারা ওই পথ দিয়ে যাতায়াত করেন। এই রেলওয়ে স্টেশনের মাধ্যমে এখন চট্টগ্রাম থেকে সরাসরি কক্সবাজার যাওয়ার জন্য একটা সুন্দর একটি মাধ্যম তৈরি হয়েছে আমাদের জন্য। চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার জন্য অনেক সময় আমাদের গাড়ির বিড়ম্বনায় পড়তে হয়। কক্সবাজার যাওয়ার জন্য বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন বিভাগ থেকে যারা আসেন চট্টগ্রাম শহরে, তাদের জন্য খুব সুন্দর একটি মাধ্যম এই রেলওয়ে স্টেশন। এটি চট্টগ্রামের দক্ষিণ জেলায় অবস্থিত, সাতকানিয়া থানায়। এখান থেকে সরাসরি আপনারা যারা চট্টগ্রামে আছেন, চট্টগ্রাম থেকে সরাসরি কক্সবাজারে আপনারা চলে যেতে পারবেন এই রেলওয়ের মাধ্যমে। খুব সুন্দর একটি মাধ্যম তৈরি হয়েছে, আসলে খুব সহজ একটি মাধ্যম। যারা কক্সবাজার যেতে ইচ্ছুক, যারা ভ্রমণ পিপাসু। এই রেলওয়ে স্টেশনকে ঘিরে এখানে ছোটো ছোটো কিছু দোকানপাটও তৈরি হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। এবং দেখেন, এখানে আশেপাশের মানুষ ভিড় জমিয়েছে, বিভিন্ন জায়গা থেকে এসে, বিভিন্ন থানা উপজেলা থেকে এসেও কিন্তু এখানে দেখার জন্য ভিড় জমিয়েছে অলরেডি। দেখেন, ফ্যামিলি সহ চলে এসেছে। খুব সুন্দর একটি, এটিকে যদি ঠিকঠাক মতো পরিচালনা করা যায়, তাহলে আমাদের চট্টগ্রাম কক্সবাজার রোডের যানজট যেমন নিরসন হবে, তেমনি আমাদের যাতায়াতের জন্য সুবিধা।